নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন আপনাদের সকলকে জানাচ্ছি Sunni performer ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আমরা ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কুরআন কারীমে তেলাওয়াত শিখছিলাম। আজকে আমরা সেই কার্যক্রমের একশত তিরানব্বইতম ক্লাসটি করাবো পবিত্র কুরআন কারীমের সূরাতুল বাকারার একশত উনচল্লিশ নাম্বার আয়াত থেকে। আমরা প্রথমে বানান করব, তারপর আমরা রিডিং করব। মা তাওফিক ইল্লা বিল্লাহ। দর্শক শ্রোতা, আমাদের এই কার্যক্রমটি আপনি একদম প্রথম ক্লাস থেকে আস্তে আস্তে বুঝে বুঝে পড়তে পড়তে আসবেন, তাহলে দেখবেন আপনি কায়দাটা শেষ করার আগেই আপনি দেখে দেখে রিডিং পড়ার প্রসেসগুলো আপনি শিখে ফেলতে পারবেন। তাছাড়া আপনারা যদি আমাদের এই কার্যক্রমগুলোকে অতীব গুরুত্বপূর্ণ মনে করেন যে সর্বদাই আমাদের এই ভিডিওগুলোকে পেতে চান, তাহলে আপনি কি করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ফলে প্রত্যেকটা ভিডিও আপনার সামনে চলে যাবে, আপনি প্রত্যেক দিনই ইনশাল্লাহ ভিডিও পাবেন। তাহলে আমরা তিরানব্বইতম ক্লাসটি করাবো পবিত্র কুরআন কারীমের সূরাতুল বাকারার একশত উনচল্লিশ নাম্বার আয়াত থেকে। আমরা প্রথমে বানান করব, তারপর আমরা রিডিং পড়ব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, তা পেশ তু, আ তু, হা আলিফ জিম জবর হা, জিম অ পেশ জু, আতু হাজুনা। নুন জবর না, নুন আলিফ জবর না, না না। কায়দার মধ্যে কিন্তু কায়দার কায়দার মধ্যে কিন্তু আমরা এই অংশটাকে পড়েছিলাম। আপনারা যারা আমাদের দেখানো প্রসেসে একদম প্রথম ক্লাস থেকে আস্তে আস্তে বুঝে বুঝে পড়তে পড়তে এসেছেন, তারা কিন্তু অলরেডি বুঝে গেছেন যে এটা আমরা কায়দার মধ্যে পড়িয়েছি এবং কীভাবে পড়বেন সেই প্রসেসটাও আমরা কী করেছি আপনাদেরকে দেখিয়েছি। তাহলে কি দাঁড়ালো এটা? আতুহাজ্জুনানা। প্রথম এই এই হায়ের উপরে যেহেতু চার আলিফ টান আছে, টান দেওয়ার পর আপনি জিমের উপর ফেলবেন। যদি এখানে এই মোটা চিহ্নটা না থাকতো তাহলে আমরা হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ এরকমভাবে পড়ে ফেলতাম। যেহেতু চার আলিফ টান আছে সেজন্য আমরা টান দেওয়ার পর, চার আলিফ টান দেওয়ার পর আমরা এই জিমের উপর ফেলবো। তারপর জিম অপের জু, নুন জবর না, নুন আলিফ জবর না, না না,
আতুহাজ্জুনা।
তুহাজ্জুনানা ফিল্লাহ। ফালাম জের ফিল লাম খারা জবর লা ফিল্লাহ হাজির হি ফিল্লাহি ওয়া জবর ওয়া হা পেশ হু ওয়া হু ওয়া জবর ওয়া ওয়া হু ওয়া রবা জবর রব বা পেশ বু রব্বু নুন আলিফ জবর না রব্বুনা ওয়া হুয়া রব্বুনা ওয়া রব্বুকুম। ওয়া জবর ওয়া রবা জবর রব ওয়া রব বা পেশ বু ওয়া রব্বু কাপ মিম পেশ কুম ওয়া রব্বুকুম। ফিল্লাহি ওয়া হুয়া রব্বুনা ওয়া রব্বুকুম ওয়ালানা আ'মালুনা ওয়ালাকুম। ওয়া জবর ওয়া লাম জবর লা ওয়ালা নুন আলিফ জবর না ওয়ালানা। এখানে কিন্তু তিন আলিফ টান, এটা কিন্তু চিকন চিহ্ন আর ওইটা হচ্ছে মোটা চিহ্ন। এই মোটা চিহ্ন থাকলে আপনাকে চার আলিফ টেনে পড়তে হবে, আর এই চিকন চিহ্ন থাকলে আপনাকে কি করতে হবে, তিন আলিফ টেনে পড়তে হবে। তারপর দেখেন হামজা আইন জবর আ মিম আলিফ জবর ম আ মা লাম পেশ লু আমালু নুন আলিফ জবর না আমালুনা। ওয়া জবর ওয়া লাম জবর লা ওয়ালা কাফ মিম পেশ কুম ওয়ালাকুম হা হামজা আইন জবর আ মিম আলিফ জবর ম আ মা লাম পেশ লু আমালু কাফ মিম পেশ কুম আমালুকুম। ওয়ালানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম ওয়ানাহনু লাহু মুখলিসিন। সরিয়ে দেওয়া হবে। ওয়ানাহনু লাহু মুখলিসুন।
ওয়া জবর ওয়া, নুন হা জবর নাহ, ওয়া নাহ নুন পেশ নু, ওয়া নাহনু, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, ওয়া নাহনু লাহু, মিম খ পেশ মুখ, লাম জের মুখলিস, ওয়া পেশ সু, মুখলিসু, নুন জবর না, মুখলিসুন, ওয়া নাহনু লাহু মুখলিসুন। قل أتحاجوننا في الله أتحاجوننا في الله وهو ربنا وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له মুখলিসুন। দর্শক শ্রোতা, এ ছিল আমাদের ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কুরআন তেলাওয়াত শিখুন এই কার্যক্রমের একশত তিরানব্বইতম ক্লাস। আমরা নেক্সট টাইমে আবার আসবো, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।